আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল 'মুমিনিন। হামিম, এ কিতাব নাজিল হয়েছে মহা প্রতাপের অধিকারী সর্বজ্ঞ আল্লাহর নিকট হতে, যিনি পাপ ক্ষমাকারী ও তওবা কবুলকারী, কঠোর শাস্তিদাতা, বড়ই অনুগ্রহশীল। তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই। প্রত্যাবর্তন তারই কাছে। কাফেরেরা ছাড়া অন্য কেউ আল্লাহর আয়াত নিয়ে ঝগড়া করে না। কাজেই দেশে দেশে তাদের অবাধ বিচরণ তোমাকে যেন ধোঁকায় না ফেলে। এদের পূর্বে নূহের জাতি আর তাদের পরে বহু দল গোষ্ঠী রসুলদেরকে অস্বীকার করেছিল। প্রত্যেক জাতি তাদের রসুলদের বিরুদ্ধে চক্রান্ত করেছিল তাকে পাকড়াও করার জন্য, আর অসার অস্ত্রের সাহায্যে বিরোধিতায় লিপ্ত হয়েছিল তা দিয়ে সত্যকে খণ্ডন করার জন্য। ফলে আমি তাদেরকে পাকড়াও করেছিলাম, অতঃপর দেখো কেমন কঠোর ছিল আমার শাস্তি। এভাবে কাফেরদের ব্যাপারে তোমার প্রতিপালকের বাণী সত্য প্রমাণিত হলো যে তারা জাহান্নামের অধিবাসী। যারা আরশ বহন করে আছে আর যারা আছে তার চারপাশে, তারা তার প্রশংসার সাথে তার মাহাত্ম্য ও ঘোষণা করে আর তার প্রতি ঈমান পোষণ করে আর মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে। হে আমাদের প্রতিপালক, তুমি তোমার রহমত জ্ঞান দিয়ে সব কিছুকে বেষ্টন করে রেখেছ। কাজেই যারা তওবা করে ও তোমার পথ অনুসরণ করে তাদেরকে ক্ষমা করো আর জাহান্নামের আযাব থেকে তাদেরকে রক্ষা করো। হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে আর তাদের পিতৃপুরুষ, স্বামী স্ত্রী ও সন্তানাদির মধ্যে যারা সৎ কাজ করেছে তাদেরকে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করান, যার ওয়াদা তুমি তাদেরকে দিয়েছ। তুমি মহা পরাক্রমশালী, মহাবিজ্ঞ ও সমস্ত খারাপি থেকে তাদেরকে রক্ষা করো। সেই দিন তুমি যাকে সমস্ত খারাপি থেকে রক্ষা করবে তার উপর তো দয়াই করলে, ওটাই হলো বিরাট সাফল্য। যারা কুফরি করেছিল তাদেরকে ডাক দিয়ে বলা হবে, তোমাদের নিজেদের প্রতি তোমাদের ক্ষোভের চেয়ে তোমাদের প্রতি আল্লাহ ক্ষোভ অধিক, কেননা তোমাদেরকে যখন ঈমানের দিকে আহ্বান করা হয়েছিল তখন তোমরা অস্বীকার করেছিলে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, তুমি দুবার আমাদের মৃত্যু দিয়েছ, জন্মের আগে মৃত্যু অবস্থা আর জীবন শেষের মৃত্যু, আর আমাদেরকে দুবার জীবন দিয়েছ, আমরা আমাদের পাপ স্বীকার করছি। এখান থেকে বের হওয়ার কোনো পথ আছে কি? তখন তাদেরকে উত্তর দেওয়া হবে, তোমাদের এই শাস্তির কারণ এই যে যখন এক আল্লাহকে ডাকা হতো তখন তোমরা তা মেনে নিতে অস্বীকার করতে।
আর যখন অন্যদেরকে তার অংশীদার গণ্য করা হতো তখন তোমরা তাতে বিশ্বাস স্থাপন করতে। হুকুম দেওয়ার মালিক আল্লাহ, যিনি সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ, তিনি তার নির্দেশাবলী তোমাদেরকে দেখান। আর আকাশ থেকে তোমাদের জন্য রিজিক অবতীর্ণ করে। আল্লাহ অভিমুখীরা ছাড়া কেউ উপদেশ গ্রহণ করে না। কাজেই আল্লাহকে ডাক আনুগত্য একমাত্র তারই জন্য নির্দিষ্ট করো, যদিও কাফেরগণ তা অপছন্দ করে। তিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী, আরশের অধিপতি। তিনি তার নির্দেশে তার বান্দাদের যার প্রতি ইচ্ছে ওয়াহি প্রেরণ করেন, যাতে সে সাক্ষাতের দিন সম্পর্কে সতর্ক করে। মানুষ যেই দিন কবর থেকে বের হয়ে আসবে, আল্লাহর কাছে তাদের কোনো কিছুই গোপন থাকবে না। সেই দিন ঘোষণা দেওয়া হবে, আজ একগুচ্ছ কর্তৃক কার উত্তর আসবে এক ও একক মহাপরাক্রমশালী আল্লাহ। প্রত্যেক ব্যক্তি যে কর্ম করেছে আজ তার প্রতিফল দেওয়া হবে। আজ নেই কোনো জুলুম। আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী। তাদেরকে সতর্ক করো সেই ঘনিয়ে আসা দিন সম্পর্কে, যখন ওষ্ঠাগত প্রাণ নিয়ে তারা দুঃখ কষ্ট সংবরণ করবে। জালেমদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না, এমন কোনো সুপারিশকারীও থাকবে না যার কথা গ্রহণ করা হবে। আল্লাহ চক্ষুর অন্যায় কর্ম সম্পর্কেও অবগত, আর অন্তর যা গোপন করে সে সম্পর্কেও। আল্লাহ হক বিচার করেন। তারা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকে তারা মোটেও বিচার করতে পারে না। আল্লাহ সব কিছু শোনেন, সব কিছু দেখেন। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? তাহলে দেখতে পেত তাদের পূর্বে যারা ছিল তাদের পরিণাম কি হয়েছিল। তারা শক্তিতে আর স্মৃতিতে চিহ্ন ছিল এদের চেয়ে প্রবল। অতঃপর তাদের পাপের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলেন। আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর কেউ ছিল না। এটা এজন্য যে রসুলগণ তাদের কাছে স্পষ্ট নির্দেশনা নিয়ে এসেছিল, কিন্তু তারা তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। তখন আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলেন। তিনি প্রবল শক্তিধর, শাস্তিদানে কঠোর। আমি মুসাকে আমার নিদর্শন ও সুস্পষ্ট ফরমান দিয়ে পাঠিয়েছিলাম ফেরাউন, হামান ও হারুনের কাছে, কিন্তু তারা বলল, ওই লোকটা এক জাদুকর, ঘোর মিথ্যুক। তারপর যখন মুসা তাদের কাছে আমার সত্য সহ আসল, তখন তারা বলল, এর সঙ্গে যারা ঈমান এনেছে তাদের পুত্র সন্তানদের হত্যা করো আর তাদেরকে নারীদেরকে জীবিত রাখো। কাফেরদের ষড়যন্ত্র অকার্যকর ছাড়া আর কিছুই না। ফেরাউন বলল, ছেড়ে দাও আমাকে, আমি মুসাকে হত্যা করব। ডাকুক সে তার রবকে, আমি আশঙ্কা করছি সে আমাদের জীবন পদ্ধতিকে বদলে দিবে কিংবা দেশে বিপর্যয় বিশৃঙ্খলা সৃষ্টি করবে। মুসা বলল, আমি আমার ও তোমাদের প্রতিপালককে আশ্রয় গ্রহণ করেছি সকল শান্তিক অহংকারীদেরকে হতে যারা বিচার দিবসে বিশ্বাস করে না। ফেরাউনের দলের এক মুমিন ব্যক্তি যে তার ঈমানকে গোপন করেছিল বলল, তোমরা একজন লোককে শুধু কি এজন্য মেরে ফেলবে যে সে বলে আল্লাহ আমার প্রতিপালক, অথচ সে তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই সুস্থ থাকেন, পরিবার নিয়ে ভালো থাকেন এবং অসুস্থ ব্যক্তি সবাই ভালো থাকেন এবং অসুস্থ হয়ে থাকলে আল্লাহর কাছে তৌফিক দান করি ভালো হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।